আমি সুপ্রিম কোর্টে কেস করেছি লড়াইটা আইনের মাধ্যমে বুঝে নেব চাপ কোনো দেবেন আপনি একসাথে কাঁধে কাঁধে মাঠে ময়দানে যেমন লড়াই করব আইনের লড়াইয়ে তো এক পাও না না আমরা ভয় পাবেন শেষ করছে আপনারা নিশ্চিন্তে আমাদের যারা নেতৃত্বরা আছেন এখানে এখানে যারা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন এটা আমার বড় ভাই যেন নির্দেশনা দিয়ে আছে নির্দ্বিধায় এদেরকে বলবেন আপনাদের সন্তানগুলোর উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার দায়িত্ব আই তুলে নেবে আপনাদের আমাদের বড় ভাইয়ের আব্বাস দিকে তুলে নেবে এটা শুধুমাত্র আইএসএফ এর কর্মী সমর্থকদের জন্যে নয় এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি এমনও আছে তৃণমূলকে তার ভালো লাগে সে তৃণমূলের লিডার কিন্তু সে হয়তো আর্থিকভাবে দুর্বল আছে সে অন্যদের মতো কাটমানি খায় না সে এখনও ওই অল্প গুটি কয়েক ভালোর মধ্যে সে পড়ে গিয়েছে তার ছেলের পড়াশোনা হচ্ছে না তার উদ্দেশ্যও বলছি তাদের উদ্দেশ্যও বলছি গোপনে আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ রাখবেন করবেন আপনার পরিচয় গোপন রাখবো আপনার ছেলেও যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় তার দায়িত্ব আয়সে আমাদের বড় ভাইজান নেবে বলেছে আমাদেরকে আমরা চাই সমাজের মানুষ শিক্ষিত সুষ্ঠু সমাজ সমাজ এগিয়েছিল দ্বিতীয় কথা হচ্ছে সৌজন্য তার রাজনীতি করে আপনাদের কাছে অনুরোধ করব নতুন জায়গায় তিনটে বিষয়ে কথা বলবো শেষ করে দেবো এই যে আমরা অনেকে হা হতাশার মধ্যে ভুগছি অনেক কথা বলছি আমার অধিকার নেই হার নেই তার নেই কে বলেছে অধিকার নেই এখানে বাজার এখানে এসসি এসটি সমাজের মানুষজনও তো আছে আছে তো একজন যদি আমাকে হাত তুলে বলেন আমি একটা আইনের কথা বলবো এটা জানতেন বা জানানো হয়েছে আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাবো অন্তত বারো বছরে মমতা ব্যানার্জি আমার এসটিএসসি ভাইকে কিছু সম্পর্কে জানিয়েছে প্রিভেনশন অফ নাইনটি এইটটি নাইন এসটিএসসি অ্যাট্রোসিটিস অ্যাক্ট প্রিভেনশন অফ নাইনটিন এইটটি নাইন এসটিএসসি টি অ্যাট্রোসিটিজ অ্যাক্ট শর্টে এসটিএসসি টিএসি অ্যাট্রোসিটিস অ্যাক্ট বলে এই আইনটা আছে আমার এখানে দলিত আদিবাসী ভাই মার্কেট আছে আমি বক্তব্য যতক্ষণ না শেষ করব তার মধ্যে এসে কেউ যদি বলে আমি জানতাম মমতা ব্যানার্জির আমলে আমি শুনেছিলাম তাহলে আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো আমি দায়িত্ব নিয়ে বলছি আর কেন বলছি আমি জানি তো ওগুলো জানানো হয় না এ আইনে অনেক কিছু আছে কোথায় পাবেন না পাবেন কোন লাইব্রেরি যাওয়ার দরকার নেই গুগলে পেয়ে যাবেন পিডিএফ ডাউনলোড করতে পারবেন ইংলিশ বাংলা ভার্সান যার যেমন ভার্সানে পেয়ে যাবেন ওই আইনে কি বলা আছে প্রচুর কিছু আছে জাস্ট একটা আমি উদাহরণ দিচ্ছি বক্তব্য শেষের দিকে কোনো দলিত আদিবাসী ভাইয়ের কোনো এস টি এসসি ভাইয়ের কোনো সময় আইনের কোনো সহযোগিতার দরকার হলে আইনের কোনো প্রয়োজন হলে হয় না ভাই প্রয়োজন অ্যাডভোকেটদের সরকার বিনামূল্যে আমার ওই এস এসসি ভাইকে উকিল দিতে বাধ্য ওই আইনে বলা আছে এটা আমার আদিবাসী দলিত ভাইকে জানানো হয় কেন জানানো হয়নি যদি আমার দলিত আদিবাসী ভাই জেনে যায় তাহলে পার্টি অফিসে গিয়ে দাদাকে বলবে দাদা এই সমস্যাটা হয়েছে একটু সমাধান করে দাও তা বলবে না তো সে উকিলের কাছে যাবে কোথায় লিগাল এড আছে ফিরি সেখান থেকে গিয়ে কোর্টে যে সমস্যা সমাধান করে দেবে আর এখন কি হচ্ছে ওটা না বলার জন্য সমস্যা হয়েছে দাদা এইটা আমার এই সমস্যা হয়েছে দাদাও টকে টকে থাকে বলে ঠিক আছে তোর নাম ফোন নম্বর দিয়েছে আমি দেখছি নাম ফোন নম্বর দিয়ে গেল অভিষেক বাবু তাতে এসেছে লোক ভরাতে হবে বুঝতে পারছেন না একে ফোন করে বলল আরে তুই তোর একটা সমস্যার কথা বলে গেছিলিস না হ্যাঁ দাদা আমি বলে গেছিলাম তো এই সমাধান করে দেবো শোন না রবিবারে ফলতে অমুক জায়গায় একটা মিটিং আছে ওই অমুক জায়গায় আমরা গাড়ি ছাড়বো তোকে বিরিয়ানির একটা প্যাকেট দেবো তুই চলে আসিস তো ভিড় করছো ওইগুলোকে নিয়ে যে ভুল বলছি ভাই তাহলে এস টি এসসি ভাইদেরকে যদি আইন সম্পর্কে জানিয়ে দেওয়া হতো তাহলে তারা ওই ভিড় আর পার্টির করতো না ঠিক একইভাবে আমাদেরকে কি বলছি আমরা আইন সম্পর্কে না জানার জন্য বলছে বাড়ি তোমাকে আমি দিতে পারি আবাস যোজনার আমাদের দলের নাকি ঝান্ডা ধরতে হবে কিন্তু আপনারা আমি জানি না আপনার আমার মাথার উপরে ছাদটা পাওয়াটা হচ্ছে আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে সরকার যখন শপথ গ্রহণ করছে তিনি বলছেন নাগরিক মৌলিক অধিকারকে আমি বাস্তবায়ন করব পূরণ করব। আমরা জানি না বলে আমাদেরকে বলছে আমরা যদি জানতাম আমরা যদি উল্টে সরকারকে কোশ্চেন করি বা যারা বলছে যে আমাদের পার্টির না ঝান্ডা ধরলে পার্টির মিটিংয়ে না গেলে মিটিংয়ে না গেলে তোমাদের বাড়ি দেবো না তাদেরকে উল্টে যদি কোশ্চেন করি যে তোমরা দশ বারো বছর শাসন কার্য চলছে এখনো কেন আমার মাথার ওপরে পাকা ছাতটা হলো না আমার বাড়িটা এখনও কেন কাছে আছে এই জবাবটা যদি আমরা জবাবটা যদি একসাথে চাই এটা তারা উত্তর দিতে পারবে না ওরা পালিয়ে বাঁচার চেষ্টা করবে কিন্তু আমরা জানি না জানানো হয়নি তা এস ভাইদের বলবো ওই এস টিএসি অ্যাট্রোসিটিস অ্যাক্টের এটা ডাউনলোড করে রাখবেন ফোনে অনেক অধিকারের কথা আছে যারা মাইনরিটি ভাইরা আছেন হাউতাশার মধ্যে ভুগছেন আমি আপনাদের বলে রাখি সংবিধানের ধারাগুলো খুলুন কি খাবেন কি পড়বেন শিক্ষা প্রতিষ্ঠানে কি শিক্ষক থাকবে এ কান্নাটাকে হিজাব নিয়ে সমস্যা হয়েছিলো দেখেছিলেন তো কালকে আমাদের রাজ্য হতে পারে আমি আপনি আবার আপনার আইন সম্পর্কে না জানার ফলে করতে পারে কিন্তু ওখানে উল্লেখ আছে শিক্ষা প্রতিষ্ঠানে কী সিলেবাস কোন শিক্ষক নিয়োগ হবে কি থাকবে কি ড্রেস কোড হবে সংখ্যালঘু ভাইয়েরা করতে পারে সরকার শুধু টাকাগুলো দিয়ে যাবে এটা কি আমরা পারছি সংখ্যালঘু যারা আছে। তাহলে আমাদের অধিকার আমরা জানতে পারছি না বলে আমরা অধিকারটা পাচ্ছি না অধিকার কিভাবে জানবো আমাদের তো ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে আমাদের কাছ থেকে তো শিক্ষা কেড়ে নিয়েছে আপনি কালকে তৃণমূলের এক বড় নেতাকে বলবেন এমপিকেই বলবেন আমি ক্লাব করব বলবেন এনে টিভি লাগাবো ক্লাবে আনে ক্যারাম বোর্ড লাগাবো এনে যাকে বলবেন সব দেবে কিন্তু আপনি গিয়ে বলুন স্যার আমাদের প্রাইমারি স্কুলের ডাস্টার কিনবো টাকা দেন নাই দেখছি বোর্ড কিনবো টাকা দেন দেখছি ফ্যান কিনবো টাকা দেন দেখছি টেবিল চেয়ার নাই টাকা দেন কিন করব দেখছি শিক্ষা কেন্দ্রে এরা পাঁচ পয়সা দেবে না মাতাল আতাল হবেন আপনি আমি হৈ হই করবেন ফিস্টি করবেন ক্লাবে ক্রাম বোর্ড ফিটবেন আটচল্লিশ ইঞ্চি ডিজিটাল স্মার্ট টিভি বেরিয়েছে লক্ষাধিক টাকা দাম কিনতে চাইবেন সব দিয়ে দেবে আপনাকে শিক্ষার কথা পেন বই খাতার কথা বললে এরা মুখটা ঘুরিয়ে নেবে কেন আপনাকে আমাকে যত এরা মূর্খ রাখতে পারবে তত এরা আমার আপনাকে আমাকে বোকা করে রাখতে পারবে তত এদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে শুধু মুসলমানের জন্য নয় বলছি এটা দলিত আদিবাসী পিছিয়ে বর্গের যে সমস্ত সোসাইটিগুলো আছেন সবাইকে এরা মূর্খ করে রাখতে চাই আপনাকে আমাকে তো শেষ করে দিয়েছে আপনি আমি ব্যাঙ্কে গেলে হাজার টাকা দু হাজার টাকা দশ হাজার টাকা জমা দিলে টাকাটা নিয়ে নেয় টাকা তোলার সময় ওই ডল স্লিপে যদি থাউজেন্ড বানান ভুল লিখি কেমন করে ভাই কেমন করে দাঁত খেঁচাই না তবে দাঁত খেঁচালে আপনি জবাব দেবেন দিয়ে আসবেন ছাড়বেন না কি বলবেন এই শোনো আমি আছি বলে তোমার মাই হচ্ছে তোমার ঘরটা সংসারটা চলছে আমি না থাকলে তোমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত এই জবাব তো দেবেন তাকে কিন্তু আমি বলছি যে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি আমরা কি চাইবো আমাদের পরের প্রজন্ম হোক তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করবো একবেলা যদি খেতে না পান রোজা ও পোষে থাকবেন খাবেন না একবেলা আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন যে সমস্যা আমাদের হচ্ছে আমাদের পরের প্রজন্মকে সেই সমস্যার সম্মুখীন আমরা হতে দেব না আমাদের ছেলেরা যদি শিক্ষিত হয় সিএ থেকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছে আমি আপনাদের বলছি কেউ সিএটা পড়েছেন কতজন পড়েছেন হাত তুলুন তো হ্যাঁ পড়েছো সিএর এর গাইডলাইনটা কিন্তু কি বলছে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে কোনো জায়গায় দেশ থেকে তাড়িয়ে দেবার কথা লেখা আছে কি আমরা পড়িনি যা বলছে খারাপভাবে নেবেন না আমি আমার কথা বলছি আমি তো ইংলিশ ভালো করে পড়তে পারিনি সি এর কী আছে জানি না আমি হয়তো ভাবছি পার্লামেন্ট থেকে পার হয়েছে ইংলিশে বাংলা কিছু নেই এটা ভাবছি তাই তো নাকি ভাই আমি আমার নাম দিয়েই বলছি আমরা পড়ছি না ওই না পড়ার ভয়ে কি হচ্ছে কেউ সি এর ভয় দেখাচ্ছে আর কেউ সি এর বাঁচিয়ে দেবার নামে ভোট লুট করে নিয়ে চলে যাচ্ছে আমরা যদি আমাদের ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করি এই সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে না আমাদের অধিকার আমাদের দ্বারে চলে আসবে তাই অনুরোধ করব যে তিনটের মধ্যে একটা কথা আমরা যদি একবেলা উপোস থাকি একবেলা রোজাই থাকি তাই থাকবেন সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন সাথে সাথে এটা বলবো যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে হয়তো